আজকে আপনাদের কাছে আপনাদের সাথে পরিচয় করে দিব জ্যাকটেক এই মেশিনটি। জ্যাকটেক এই মেশিনটি খুবই সুন্দর। এটা আপনারা সেলাই মেশিনের পরিবর্তে আপনার গার্মেন্টস মেশিন যে খুঁজেন, জ্যাক মেশিন, এই জ্যাকটেক এই মেশিনটি খুবই ভালো। এটার আপনার এক টানা আপনি চল্লিশ থেকে পঞ্চাশ বছর ইউজ করতে পারবেন। আর আপনার সহজে সুতা কাটবে না, ডিজিটাল মনিটর মনিটর আর আপনার সব কিছু মিলিয়ে এভরিথিং মেশিনের লুকটা খুবই সুন্দর। তো এটা পাওয়া যাচ্ছে আমাদের গুলশান টুতে Talukdar sewing and shoes G C C মার্কেটের দোতলায়। তো যাদের লাগবে তারা অবশ্যই আমাদের লোকেশনে যোগাযোগ করে চলে আসবেন। আর বিশেষ করে আপনারা এই ধরনের নিত্য নতুন মেশিনের ব্যাপারে জানতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।